যদিও বারবার এই আন্দোলন প্রতিবাদের নেপথ্যে রাম-বাম যোগ রয়েছে বলে অভিযোগ করে চলেছে বাংলার শাসক দল। ফের সেই অভিযোগে সরব তৃণমূল নেতা কুণাল ঘোষ।
প্রণোদিতভাবে গন্ডগোল করার জন্য গন্ডগোল করা হয়েছে। পুলিশের যে পদাঘাতের দৃশ্য, এই দৃশ্য অনভিপ্রেত, এটা মুখ্যমন্ত্রীও চান না। কিন্তু পুলিশকে মেরে এই হামলাকারীরা যদি ডিআই অফিসে ঢুকে তছনছ করত, তাহলে সেটায় পুলিশ সমালোচিত হতো, ঢুকলো কি করে? আর পুলিশ বাধা দিচ্ছে তখন সমালোচনা, কেন পুলিশ বাধা দেবে, এটা কি করে হতে পারে? যদি এই মবটা ঢুকতো ভেতরে, গেট ভাঙার চেষ্টা হয়েছে, তালা ভাঙার চেষ্টা হয়েছে, তো ভেতরে ঢুকলে পুলিশ সমালোচিত হতো যে পুলিশ দাঁড়িয়ে দেখছিল। পুলিশকে যখন মারা হলো, একটা নিরস্ত্র পুলিশ, ভিডিও রয়েছে, আপনারা দেখাচ্ছেন না সেই ভিডিও। পুলিশ নিরস্ত্র অবস্থায় তাকে একাধিক এই তথাকথিত হামলাকারী শিক্ষক মারলো, টানাটানি হলো, তার নিন্দা হলো না। কিন্তু পুলিশ যখন কোনোভাবে পা চালালো, দৃশ্যটি দেখতে খারাপ, কিন্তু তার নিন্দা হলো, কিন্তু পুলিশকে মারার নিন্দা হলো না। সিপিএম জমানাটা ভুলে গেলেন? সেখানে কোনো হামলাকারীর উপর কোনো লাঠি টাঠি নয়, গুলি চলতো, গুলি। সিপিএম জমানা ভুলে গেলেন কমরেড? শুধু লাঠি কেন চললো তার জন্যও যে তদন্ত হয়, এটাই হচ্ছে পশ্চিমবঙ্গ পরিবর্তিত এবং আইন শৃঙ্খলা আছে, এটাকে আপনাদের সাধুবাদ জানানো উচিত। পূর্ণ আস্থা জানিও সুপ্রিম কোর্টের এই রায় বিজেপির দালালি করে ফেলছে, এইটা একটা প্রবলেম। ওরা বিজেপি বিরোধী ভোটটাকে ওরা ভাগ করে দিয়ে সুবিধা করে দিতে চাইছে, ফলে যে কোনো আন্দোলন দেখবেন বাম রাম সব এক হয়ে যাচ্ছে। এটা সম্পূর্ণ রাজনৈতিক পক্ষপাত দুষ্ট। তার কারণ মুখ্যমন্ত্রী যেখানে পাশে আছেন বলেছেন চাকরিহারাদের।